কোথায় দৃষ্টি থাকবে, রুকুতে কোথায় দৃষ্টি থাকবে, এ ব্যাপারে দুটি মত খুব প্রসিদ্ধ। একটি মত হচ্ছে যে রুকুতে নখের দিকে তাকিয়ে থাকবে, দুই আঙ্গুলের পায়ের নখের দিকে তাকিয়ে থাকবে। এই মতটি বিশুদ্ধ কোনো নস দেওয়া প্রমাণিত হয়নি। দ্বিতীয় মতটি হচ্ছে যে সেজদার দিকে তাকাবে, এটাই বিশুদ্ধ নস দেওয়া প্রমাণিত। আমাদের দেশে 80-90% মানুষ, এমনকি যারা অনেকেই দেখছি ভালো, তারা অন্য সব কিছুতেই মানে, অনেক কিছুতেই সহি মানে, তারাও কিন্তু এই ভুলটা করে। দেখা যায় তারা রুকুতে গেলে আঙ্গুলের দিকে তাকিয়ে আছে, দুই আঙ্গুলের দিকে, বুড়ো আঙ্গুলের দিকে। এটা কিন্তু ঠিক নয়। সুন্নাহ এবং নিয়ম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দাঁড়াতেন তখন তার চোখ, সালাতে দাঁড়াতেন তখন তার চোখ সেজদার জায়গার বাইরে যেত না। এর অর্থ হচ্ছে আপনি সর্বক্ষণ সেজদার দিকে, সেজদার জায়গাতে তাকিয়ে থাকবেন, কোনো দিকে এদিক সেদিক তাকাবেন না। অর্থাৎ আপনার হাত নড়বে না, আপনার জায়গা চোখ নড়বে না, হাত চোখ নড়বে না, যেটাই হোক। অর্থাৎ রুকু সেজদা অবস্থা, দাঁড়ানো অবস্থায় থাকবে সেজদার জায়গাতে, রুকু অবস্থায় সেজদার জায়গা থাকবে। এতে করে একটা সুবিধা হচ্ছে আপনার পিঠটা সোজা হবে। আপনি পিঠ যদি সোজা করতে হয় এর বাইরে কোনো বিকল্প নেই। আপনি যদি কোনো বাঁকা হয়ে যান, ধনুকের মতো বাঁকা হয়ে যান, তখন কিন্তু আপনার সেটা পায়ের দিকে চোখ আসবে। আর যদি কোনো পিঠ সোজা করেন তো ঠিকই আপনার চোখটা সেজদার জায়গার দিকে যাবে। সুন্নাহ মোতাবেক সেটা সুন্দরভাবে প্রতিপালিত হবে। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। আমরা অনেকে এই ভুলটা করে থাকি। আরেকটি জিনিসের চিন্তা আলোচনা করি, সেটা হচ্ছে অনেকে দেখা যায় যে এই ভাগ করে নিয়েছেন, দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায়, রুকু অবস্থায় পায়ে, আর সেজদা অবস্থায় নাকের দুই পাশে, বসা অবস্থায় কোলে, এইভাবে ভাগ করার কোনো নিয়ম নেই। ভাগ একটা হয়েছে, ঠিক আছে, এটা কি সেজদার জায়গায় তাকাবে, সেটা রুকু দাঁড়ানো অবস্থায়, রুকু অবস্থায়, সেই সেজদা অবস্থায় কোথায় থাকবে এটা বলা হয়নি, হাদিসে আসেনি। যেহেতু আপনার চোখ সেই স্বাভাবিকভাবে থাকবে, ইচ্ছা করলে দেখবে, ইচ্ছা করলে দেখবে না, কারণ এই সময় দেখা জরুরি না কিছু, কারণ চোখ মাটির সাথে লেগে গেলে দেখার কিছু থাকে না, কারণ এত কাছ থেকে কিছু দেখা যায় না। সুতরাং এটাকে নিয়ে টেনে হাসরা নিয়ে নাকে দুই দিকে তাকাবে, এটা কিন্তু ঠিক না। এবং কোনো শরীয়ত লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে সাধ্যের বাইরে কষ্ট দেন না, এবং কাউকে এমন জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সেটা আমাদেরকে আমল করে বাধ্য করতে পারেন না। তিন, এরপরে বসা অবস্থায় অনেকে বলে কোলের দিকে তাকিয়ে থাকবে, এটাও কিন্তু হাদিসে বলা হয়নি কোথাও। বসা অবস্থায় কোনো কোনো বর্ণনা আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আঙ্গুলের দিকে তাকাতেন, তার আঙ্গুল তিনি আঙ্গুল দিয়ে যখন পড়তেন, দোয়া করতেন, সে আঙ্গুল দিয়ে দোয়া করতেন, ইয়াদউ বিহা, সেটা দিয়ে দোয়া করতেন। হাদিসে আছে, হ্যাঁ, নাড়াচড়াটা হাদিসটা দুর্বল, কিন্তু আঙ্গুল দোয়া করতেন হাদিসটা শুদ্ধ। সুতরাং যেহেতু তিনি দোয়া করতেন, সেহেতু এই আঙ্গুলের দিকে তাকাবেন। আঙ্গুল আপনার মুখে কি পড়ছেন, আঙ্গুলের সাথে আঙ্গুল সেটা আপনার সেটাকে সত্যায়ন করবে এবং আঙ্গুলটা দোয়ার কাজ করবে। কারণ দোয়ার কতগুলি প্রকার আছে, এর মধ্যে একটা হচ্ছে আঙ্গুল তুলে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আঙ্গুল তুলতেন। এটা হচ্ছে আঙ্গুল তোলাটা একটা দোয়ার কাজ। এই জন্য বসা অবস্থায় আঙ্গুলের দিকে তাকাবেন, এই আঙ্গুলের দিকে তাকাবেন, এটা হচ্ছে সুন্নাত পদ্ধতি বলে আমরা মনে করছি।
কাজে চোখ বন্ধ করা, অনেকে নামাজ পড়ে চোখ বন্ধ করে, মনে করে আমি খুশু খুশুর জন্য নামাজ পড়ি।
ঠিক নয়? এটা অনেকের অভ্যাস হয়ে গেছে, ও অজান্তে করে যাচ্ছে, অটোমেটিকলি করছে এরকম। না, ঠিক নয়। দুই চোখ বন্ধ করা নামাজের অবস্থায় মাকরুহ, নিষিদ্ধ বা ঘৃণিত, লেগাইরে হাজাতে, বিনা প্রয়োজনে। হ্যাঁ, প্রয়োজন যদি হয় সেটা আলাদা কথা, কখন প্রয়োজন হইতে পারে বলবে। ওয়াইন কানা তাগমিদুল হাজাতিন, যদি প্রয়োজনের জন্য চোখ বন্ধ করা হয়, এখন আমামহ মা ইউশাউয়িসু আলাইহি সালাতাহু, কখন প্রয়োজন? দেখছেন যে আমি এমন জায়গায় নামাজ পড়তে বাধ্য হয়েছি যেখানে সামনে এত নকশা যে আমার নামাজ খারাপ হয়ে যাচ্ছে, এত আকর্ষণীয় জিনিস। অনেক সময় এত চমকদার জায়নামাজ থাকে মুসল্লা, অথবা সামনের দিকে বাংলাদেশের মসজিদে দেখেছেন মনে হয়, প্রথম কাতারের দেয়ালে যে কত রংচং করানো থাকে নকশা আর লেখালেখি ইত্যাদি, এটা যদি দেখা যায় আমার নামাজ কি হয়ে যাচ্ছে, হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে, নামাজে ওই দিকেই শুধু নজর যায়, ওই দিকে নজর যায়, তখন চোখকে বন্ধ করা যেতে পারে বলছে। কাজ্জা খারিফ, যেমন কোনো সাজসজ্জা ও তাসবিক, এরকমই কোনো কিছু মোজাইক করা আছে, এমন দামি দামি আর রঙিন মার্বেল লাগানো আছে অথবা কিছু নকশা করা আছে, ফালায়ুকরাহু ইগমাযু আইনি, তখন চোখ বন্ধ করা যেতে পারে, তখন চোখ বন্ধ করা যেতে পারে। এরকম সামনে কোনো মহিলা চলে এসছে, মহিলাদের তাকানো চাইতে চোখ বন্ধ করা ভালো, ঠিক না? সামনের দিকে কোনো ছবি আছে, ছবি সামনে রেখে স্বেচ্ছায় নামাজ জায়েজ নাই, কিন্তু এমন জায়গাতে বন্ধ করা আছে আপনাকে যে যেখানে আপনার ছবি আছে, ছবি ছাড়া উপায় নেই, তখন কি করবেন? হ্যাঁ, চোখ বন্ধ করা যেতে পারে তখন। জেলখানাতে যদি ছবি লটকানো থাকে, তাও সামনের দিকে যেদিকে কি বলে পশ্চিম দিকে, আর এতটুকু জায়গাতে আছে যে ওতে আপনাকে ওর মধ্যে রুকু সিজদা, মানে অন্যদিকে যে কোথাও দাঁড়াবেন ওই ছবি ছাড়া অন্যদিকে তার জায়গা নেই, তখন পরিস্থিতি বাধ্য করছে এই ক্ষেত্রে চোখ বন্ধ করে নামাজ পড়বেন যাতে ছবির দিকে নজর না যায়। 4 নম্বর হচ্ছে ওয়ায়ুকরাহু
চোখ কোথায় থাকবে? রুকুতে চোখ সেজদার জায়গায় থাকবে। নামাজ চলাকালে চোখ কোথায় থাকবে বিষয়ে দুটি হাদিস পাওয়া যায়। একটি পাওয়া যায় সেজদার জায়গায়, আরেকটি পাওয়া যায় আপনি যখন তাশাহুদ পড়বেন তখন আপনি আঙ্গুলের আগার দিকে চোখ রাখবেন, অর্থাৎ আপনি যে সাব্বাবা তর্জনী আঙ্গুল তোলা দিয়ে রাখবেন, এটাই সুন্নাহ। নামাজে এভাবে আঙ্গুলগুলোকে জড়ো করে ডান উরুর উপরে ডান হাত রেখে এভাবে তুলে রাখা অথবা হালকা করে নাড়ানো, দুটি হাদিসে পাওয়া যায়। আপনি ওদিকে রাসূল তাকাতেন, এটা হাদিস দিয়ে পাওয়া যায়। এটা হলো তাশাহুদের অবস্থায়। আর বাকি সব অবস্থায় আপনার চোখ থাকবে সেজদার জায়গায়। রুকু চলাকালেও তাই। কেউ কেউ বলেছেন দুই আঙ্গুলের মাথা, এটা হাদিস দিয়ে সাব্যস্ত নয়, আমি পাইনি।
এই জন্য আপনি যদি নিচের দিকে সেজদার জায়গায় চোখ দেন তাহলে 3-4 হাত তো কভার করে, সুতরাং আপনার পায়ের আঙ্গুলের কাছেও আসবে। তবে সেজদার জায়গার কথা হাদিসে পুরা নামাজেই রাসূল সেজদার জায়গায় তাকাতেন। এটাই হাদিস।
নামাজের দৃষ্টি কোথায় থাকবে? নামাজে সকল অবস্থায় দৃষ্টি থাকবে সেজদার দিকে, আর যখন আত্তাহিয়াতুর বৈঠকে বসবে তখন থাকবে ইশারার দিকে। আমরা যে আমাদের সমাজে জানি দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় পায়ের আঙ্গুলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, এটার পক্ষে সহি কোনো বর্ণনা পাওয়া যায় না। বরং সহি বর্ণনা যেটা সেটা হচ্ছে সর্ব অবস্থায় থাকবে সেজদার দিকে, আর আত্তাহিয়াতুর বৈঠকে ইশারার দিকে থাকবে।
থাকবে। ভাই প্রশ্ন করেছেন, নামাজে যখন আমরা সালাত আদায় করছি এমতো অবস্থায় আমাদের দৃষ্টিটা কোন দিকে থাকবে? সেই বুখারী হাদিস কিতাবুল ঈমান হাদিস নম্বর 50, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন সালাত আদায় করবে এমনভাবে তুমি সালাত আদায় করবে যে তুমি আল্লাহকে দেখছো। এটা যদি কল্পনা করতে না পারো তো তুমি ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। আর সাহিহ ইবনে খুজাইমাতে স্পষ্ট হাদিস আছে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন তিনি দৃষ্টিটা রাখতেন একদম সিজদার দিকে, আর যখন তাশাহুদ আত্তাহিয়াতুর বৈঠকে বসতেন তখন আঙ্গুলটা রাখতেন, মানে দৃষ্টিটা রাখতেন এই শাহাদাত আঙ্গুলে। তাই আপনি যে সার্বিকভাবে যখন আপনি সালাত আদায় করবেন আপনার সবসময় দৃষ্টিটা থাকবে একদম আপনি সিজদা যেখানে দিবেন ওই জায়গাখানে। সে বুখারী কিতাবুল ইমানে 50 নম্বর হাদিস আছে, ইবনে খুজাইমাতে যখন তাশাহুদের বৈঠকে বসবেন সেই সময় এই শাহাদাত আঙ্গুলের দিকে আপনার আঙ্গুলটা মানে চোখটা থাকবে, দৃষ্টি থাকবে।
শেষ বিধাকে কোথায় ও তাকাতে হবে? কোথায়? শেষ বৈঠকে, ও সরি, কোথায় তাকাতে হবে? সর্ব অবস্থায় আপনি সেজদার জায়গায় দেখবেন, যখন আঙ্গুল নড়াবেন আঙ্গুলের প্রতি দৃষ্টি রাখবেন।